আজ আমরা এসেছি আমাদের দোকানের একটি ঝাঁপ তৈরি করবো, এই জন্য আমরা চলে এসেছি। আমরা মিস্ত্রির কাছ থেকে মিস্ত্রির কাছে বললাম, মিস্ত্রি আমাদের একটি দোকানের ঝাঁপ তৈরি করে দিতে হবে। মিস্ত্রি বললো ঠিক আছে তাই হবে। এই কিন্তু মিস্ত্রি আমাদের দোকানের ঝাঁপ চাষতেছে, সে দেখুন মেশিন দিয়ে আমাদের দোকানের ঝাঁপটি চাষতেছে। এই হচ্ছে মিস্ত্রির কাজ। আমরা এই মিস্ত্রিকে কাজে নিয়েছিলাম দোকানের ঝাঁপ তৈরি করার জন্য। এখন এই টোটাল কত খরচ আসলো, কি কি লাগলো, এগুলো সব আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা ভিডিওটা আপনারা সবাই দেখবেন, পুরোটাই ভিডিও দেখে তারপরে আপনারা দেখবেন যে কি আমরা বলতে চেয়েছি। এই কিন্তু আমাদের সেই দোকানের ঝাঁপ। আমরা এই ঝাঁপটা নিচেরটা যেটা পিফার বাঁধা এটাই কিন্তু পরিবর্তন করব। এই সেই ঝাঁপটা, এই ঝাঁপটা আমরা মিস্ত্রিকে দেখালাম, মিস্ত্রি ঝাঁপটা মিস্ত্রি আর একটা লোককে দেখালো, মানে ওরা দুইজন চলে এসেছে, ওরা দেখতেছে। মিস্ত্রি হেল্পারকে দেখে নিয়েছিল, এই জন্য মিস্ত্রি হেল্পারকে দেখাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আমরা বলেছিলাম আমাদের কাঠে কিন্তু আটা দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। মিস্ত্রি বললো ঠিক আছে। দেখুন আমাদের কাঠে কিন্তু মিস্ত্রি আটা দিয়ে দিচ্ছে, আটা দিয়ে সুন্দর করে পেরেক দিয়ে তারপর কাঠটা জোড়া লাগিয়ে দিবে। আমরা মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি ভাই আমাদের কাঠটার জন্য কোনো প্রকার ফাঁক না থাকে, কারণ এই দোকানের মালামাল রাখতে গেলে যদি বাইরে থেকে কিছু দেখা যায় তাহলে কিন্তু অনেকের সমস্যা হতে পারে, হয়তো ফাঁক ফুক দিয়ে মাল টেনে নিতে পারে, কারণ আমাদের তো সম্পূর্ণ খাবারের দোকান এটা। মিস্ত্রি দেখুন কাঠ কত সুন্দরভাবে জোড়া লাগাচ্ছে। এটা হচ্ছে একটি লোহার যন্ত্র দিয়ে কাঠটা টাইট করে নিয়ে দেখুন কত সুন্দর পেরেক দিয়ে মিস্ত্রি জোড়া লাগাই দিয়েছে। মিস্ত্রি আমাদেরকে বলেছে তোমাদের কাঠটা এত সুন্দরভাবে জোড়া লাগিয়ে দেবো, দেখুন কত সুন্দরভাবে জোড়া লাগিয়ে দিচ্ছে যেন কোনো প্রকার ফাঁক না থাকে। আমরা মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি ঠিক সেইভাবে কিন্তু জোড়া লাগিয়ে দিচ্ছে। মিস্ত্রিকে বলেছিলাম মিস্ত্রি একটু দ্রুত করুন কাজ, আজ যত শুক্রবার জুম্মার দিন তো আমরা জুম্মার নামাজ পড়তে যাবো, এই জন্য মিস্ত্রি কিন্তু খুব দ্রুত কাজটা শেষ করতেছে। আমাদের কাজ দেখুন কত সুন্দরভাবে মিস্ত্রি জোড়া লাগাচ্ছে। এইভাবে আঠা দিয়ে এবং পেরেক দিয়ে যদি এইভাবে কাঠ জোড়া লাগানো যায় তাহলে কিন্তু ফাঁক থাকার কোনো সম্ভাবনা থাকে না। আপনারা যদি কখনো কোনো জিনিসপত্র বা দোকানঘাটেরও কোনো ঝাঁপ বা হচ্ছে শাটার তৈরি করেন, আপনারা ঠিক এইভাবে তৈরি করবেন, তাহলে দেখবেন আপনাদের জিনিসটা খুব সুন্দর হবে। এবং মিস্ত্রি দেখুন কত সুন্দরভাবে কাঠগুলো চেঁচে নিচ্ছে। আমরা বলেছিলাম সুন্দরভাবে কাঠটা ফিনিশিং করে চেঁচে দিবে যাতে আমাদের জন্য রং করতে সুবিধা হয়। আমরা দেখুন মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি সুন্দর মনোযোগ দিয়ে কাঠগুলো কিন্তু চেঁচে দিচ্ছে। আমরা বলেছি মিস্ত্রি হাত দিলে যেন হাত সরে যায়, এরকম সুন্দরভাবে ফিনিশিং করে দিও। মিস্ত্রি বলছে যে তাই হবে, তোমাদের কাজ এত সুন্দরভাবে করে যাবো, তোমরা দেখে তোমাদের ভালো লাগবে। তাই মিস্ত্রি কত সুন্দরভাবে ভক্তি সহকারে কাজগুলো করতেছে, কত সুন্দরভাবে চেঁচে দিচ্ছে কাজ, কাঠগুলো চেঁচে যেন পরিষ্কার পরিচ্ছন্ন। এবং মিস্ত্রি কাঠগুলো কাটবে দেখুন একটা একটা সমান করে নিয়েছে, একটা কাঠ আর একটা কাঠের সাইডে ফেলে এই কাঠগুলো সমান করে নিচ্ছে। আমরা বললাম যে সুন্দরভাবে কেটে নিও যেন ফাঁক ফুক না থাকে। মিস্ত্রি আর একটু বড় করে কেটে নিয়েছে যাতে কোনো প্রকার ফাঁক না থাকে। এটা মিস্ত্রি নাম্বার দিয়ে নিচ্ছে, নিয়ে আরেক সাইডে দাগ দিয়ে নিচ্ছে, এটা মিস্ত্রি কাটবে। দেখুন এরপরে আমি কিন্তু মিস্ত্রি ওই কাঠটা সরাই দিচ্ছে, দিয়ে এই কাঠটা দেখাচ্ছে। দেখুন যে বলতেছে এটা আমি কেটে দিচ্ছি, এটা তুমি কাটো, এটা আমি থুয়ে আসি, মিস্ত্রি হেল্পারকে বলতেছে। এবং দুজন মিলে তারা একটি পরামর্শ করে নিল। দেখুন এটা ভ্যানে থুয়ে আসার জন্য কাঠটি ভ্যানে নিয়ে যাচ্ছে সেই হেল্পারটা। এই হচ্ছে ভ্যান, ভ্যানে কাঠগুলো রাখতেছে, আমরা নিয়ে যাবো আমাদের বাজার। মিস্ত্রি এই কাঠগুলো চেষে নিচ্ছে সুন্দর করে। আমরা বলেছিলাম আমাদের সুন্দর হয় যেন কাঠ। এবং এসে হেল্পার আবার এসে কাঠগুলো কাটতেছে, হেল্পার আবার ভ্যানাল আসে নিজেই, মিস্ত্রি তাহাকে নিয়ে এসেছিলো কাজের জন্য। দেখুন কত সুন্দরভাবে কাঠগুলো কাটিয়ে নিচ্ছে। আমরা বলেছিলাম কাঠগুলোর জন্য সুন্দর ফিনিশিং হয়, এই জন্য মিস্ত্রি সুন্দরভাবে কাঠগুলো কেটে নিচ্ছে। দেখুন কত স্পিড এবং কত সুন্দরভাবে কেটে নিচ্ছে। আমরা বললাম ভাই একটু দ্রুত নিয়ে আজ কিন্তু শুক্রবার আমরা নামাজ পড়বে, এই জন্য আমাদের সেই দোকানে নিয়ে চলে আসলাম। এই সেই ঝাপটা লাগাবে, ঝাপটা লাগানোর আগে যে চৌকাটটা থাকে চৌকাটটা নষ্ট হয়ে গিয়েছিলো, এই চৌকাটটাও আমরা বললাম যে পাল্টাই দিতে হবে। মিস্ত্রি কেটে নিচ্ছে দেখুন, এবং এই কেটে নিচ্ছে। এই আবার খাবারের, আমাদের খাবারের দোকান, তো খাবারের দোকানে বাদ দিছে, এই জন্য এগুলো সরাই দিচ্ছে সে হেল্পার নিজে হাতে। দেখুন কত সুন্দরভাবে যত্ন সহকারে সরাই দিচ্ছে যাতে কোনো প্রকার কোনো জিনিসের জন্য ক্ষতি না হয়। আমরা মিস্ত্রি ভাইকে বলেছিলাম ভাই আমাদের কোনো কিছুর জন্য ক্ষতি না হয়, কারণ এগুলো বেচেই তো আমাদের চলতে হয়। মিস্ত্রি বললো ঠিক আছে তোমাদের চিন্তা করা লাগবে না, আমরা নিজের দায়িত্ব কাজগুলো করে নেবো। দেখুন এবং মিস্ত্রি এই ঝাপটা না লাগানোর আগে এই চৌকাটটা লাগাবে, এই চৌকাটটা নাকি নষ্ট হয়ে গেছিলো, আমরা আবার এই চৌকাটটা কিনে নিয়ে এসে মিস্ত্রির কাছ থেকে, মিস্ত্রি এই চৌকাটটা এখানে লাগাবে, এই জন্য চৌকাটটা ফাইন করে কেটে নিচ্ছে যাতে সেটিং হতে পারে সুন্দরভাবে। আমরা বলেছিলাম কোনো প্রকার যেন ফাঁক না থাকে, ফাঁক থাকলে কিন্তু ইঁদুর তেলাপোকা ঢুকে ঢুকে আমাদের খাদ্যগুলো নষ্ট করে দেবে, কারণ আমাদের এইগুলো হচ্ছে ব্যবসা, এগুলো করে কিন্তু অনেক মানুষের সংসার চলে। এই জন্য মিস্ত্রি খুব যত্ন সহকারে কাজগুলো করতেছে, বলতেছে এগুলো এগুলো আমাদের দায়িত্ব ছেড়ে যখন দিয়েছো এগুলো আমরা ঠিক করে দেবো। এবং আমরা আবার চলে যাব হার্ডওয়ারে, হার্ডওয়ারে কিছু জিনিসপত্র কিনতে যাব। তাড়াতাড়ি এসে আমার হার্ডওয়ারে চলে আসলাম। হার্ডওয়ারে এসে আমরা কিছু জিনিস দেখবো। এই দোকানদার ভাইকে বললাম যে আমাদের একটু কিছু জিনিসপত্র লাগবে, হার্ডওয়ারের জিনিসপত্র, এই যে এগুলো নিয়ে নিলাম, আমরা এইসব জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। এই প্যাকেটে আমাদের কিছু জিনিসপত্র কেনা হয়ে গেছে এবং আমরা পরবর্তীতে আরও নেক্সট ভিডিও দেখাবো।